মালিক থাকেন, ভাড়াটিয়ারাও অন্তত আপনার পাশের ফ্ল্যাটওয়ালা যদি বাড়ি যেয়ে থাকে, আপনারা একটু ফ্ল্যাটটার দিকে লক্ষ্য রাখবেন। সমাজে প্রত্যেকে প্রত্যেকের বাড়ি ঘরের দিকে একটু লক্ষ্য রাখবেন, যাতে অন্তত সকলে এলাকায় ফিরে আসা পর্যন্ত আমরা অন্তত সকলের সব কিছু রক্ষা করতে পারি। প্রশাসন তো আছেই, প্রশাসন প্রশাসনের কাজ করবে, আমরা প্রশাসনের সহযোগিতা স্বরূপ আমরাও আমাদের প্রত্যেকের বাড়ি ঘর, আমার বাড়িতে ভাড়াটিয়া আছে, দেখা গেছে আমি একলা পারতেছি না, আপনারা সবাই সহযোগিতা করবেন যে এখানে নতুন একটা লোক দেখেন কিনা, কেউ ঘোরাঘুরি করে কিনা, অন্তত সৎ সাহস নিয়ে সবাই জিজ্ঞাসা করবেন, প্রতিবাদ করবেন, তাইলে অন্তত ঈদ আমাদের সুন্দর হবে। যারা ঈদে বাড়ি গেছে আনন্দ করে আসবে, যদি দেখে তার ঘরে কিছু নাই, তাইলে এর থেকে কষ্টের কিছু থাকে না। এই কারণে আমরা সকলে এই জিনিসটা খেয়াল রাখবো এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান এইবার 8 বছর পরে মনে হচ্ছে তারা মা ছেলে একসাথে ঈদ করতেছে। আলহামদুলিল্লাহ, অন্তত খালেদা জিয়ার জন্য দোয়া করব যাতে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সহ মা ছেলে একসাথে খুব তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসে এবং আমাদের এই দেশের নেতৃত্ব দেওয়ার সৌভাগ্য হয়, এই কামনা করছি। আপনারা সকালে আগামী দিনে নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। ইনশাআল্লাহ নির্বাচন খুব সন্নিকটে, আমরা ধানের শীষে ভোট দিব এই আশা নিয়ে, সবাই প্রত্যাশা নিয়ে আজকে ঈদের দিন আবারও আপনাদেরকে ঈদের শুভেচ্ছা দিয়ে এবং আমাদের যে হোসেন ভাই সহ আপনারা সবাই একসাথে আসাতে আমি আনন্দিত এবং ঈদের আনন্দ আজকে সবাই ভাগাভাগি করে আমরা ঈদ উদযাপন করলাম। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।